Hello everyone, welcome back to my channel KONSHIKA'S লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. বাইরে কুয়াশাও প্রচুর পরিমাণে পড়েছে আর তার সাথে শীতও প্রচুর পরিমাণে পড়েছে। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা আর আমি আমার ব্লগটা এখন থাকতে স্টার্ট করছি। জানো তো, আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু ডিম টোস্ট করে খাবো, তো খাওয়া আর হচ্ছিল না, তাই ভাবলাম আজকে সকাল সকাল একটু ডিম টোস্ট করে খাই। তাই ব্যালকনিতে বসে একটু ডিম টোস্ট খেয়ে নিচ্ছি, সকালবেলা হালকা টিফিন।
আমরা এখন কোথায় যাচ্ছি গো আজকে?
দেখতে পাবে, সাথে থাকো, সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, একটু বেরোচ্ছি বিকেল বিকেল, অনেকদিন কোথাও বেরোনো হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু বেরোই ঘুরতে। কোথায় যাচ্ছি ব্লগে দেখতে পাবে, এখন সিক্রেট থাক, তো চলো দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল সাড়ে চারটে আর আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। আর এই শীতের মরশুমে অনেকদিন ধরে বেরোনো হচ্ছিল না দূরে কোথাও, তাই তোমাদের দাদাভাই বললো চলো আজকে একটু ইকো পার্ক থেকে ঘুরে আসি। তো যাই হোক, রীতিমতো যেমন কথা তেমন কাজ, তাই বেরিয়ে পড়লাম দুজন মিলে একটু ঘুরু ঘুরু করতে। আজকে হঠাৎ করে একটা কাণ্ড ঘটলো, সেটা হচ্ছে কি, আজকে আমাদের সামনে থেকে কে যাচ্ছিল জানো? ওই যে থারটা দেখতে পাচ্ছ, ওই থারের মধ্যে কে ছিল জানো? আমাদের খুব পছন্দের একটি মানুষ, সেটা হচ্ছে কি দেবলীনা নন্দী দিদিভাই। তো সে একদম ঠিক আমাদের পাশ দিয়েই চলে গেছিলো। যাই হোক, তাকে না জানিয়ে তার গাড়ির ভিডিও ফুটেজ আমরা নিয়েছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। যাই হোক, আমার ক্যামেরাতে চলে এসেছিলো, সেই মোমেন্টে আমার ক্যামেরাটা চালু ছিল, অ্যাটলিস্ট দূর থেকে তো দেখতে পেয়েছি।
এই যে কি গো, কেমন ফিল হচ্ছে?
আমি ঘুরে যাবি, তুমি যাবে।
তো যাই হোক, আমরা এখন চলে এসেছি আমাদের ইকো পার্কে। তো এখন আমরা ওই যে উপরে ওখানে উঠবো। তো যাই হোক, আমি এখন রীতিমতো, মানে আমি না, আমরা দুজনে এখন লিফটে করে ওপরে উঠছি। অ্যান্ড ওপরের ভিউটা জাস্ট ওয়াও ছিল। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে পাঁচ মিনিটের বেশি থাকতে দিচ্ছিল না, তো সেই কারণে পাঁচ মিনিট থোড়ি কেউ থাকছিল, তো তারও বেশি অনেকে থেকেছে। তো যাই হোক, আমাদের নিয়ম তো মেনটেন করে চলতেই হবে, সেই কারণে বেশিক্ষণ ওপরে দাঁড়ায়নি। আর তোমাদের সাথে একটু করে ভিউ শেয়ার করে এখন আমরা নিচে চলে যাব।
ভিউটা কেমন গো?
অনেক দিন ধরেই মনটা ইচ্ছা করছিল একটু ইকো পার্কে আসবো, আর এখানে রাতের মোমেন্টটা দেখার জন্য ওয়েট করেছি। এখানে একটু কফি আর গজা নিয়ে খাচ্ছিলাম, কারণ সন্ধ্যের টাইমটা একটু এইভাবেই এনজয় করে কাটাতে হবে।
আর
হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, কম খরচে নির্দ্বিধায় তোমরা কিন্তু এখানে এসে সময় কাটাতে পারো।
এই
সেই টাইমটা যেটার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম।
তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আমরা এখানেও আসবো যদি তোমাদের ভালোবাসা থাকে এবং ঠাকুরের আশীর্বাদ থাকে। চলো টাটা।